সামনে পঁচিশে ডিসেম্বর, এটাকে বড়দিন বলা হয়, ক্রিসমাস ডে। আজ অনেক মুসলিম যুবক যুবতীরা এই ক্রিসমাস ডে পালন করছে। ওই পঁচিশে ডিসেম্বরে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, টুইটারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে মেরি ক্রিসমাস ডে, বড়দিনের শুভেচ্ছা, হ্যাঁ আপনার কি বলে মেরি ক্রিসমাস, হ্যাঁ ক্রিসমাস ডে যে বিভিন্ন পন্থা অবলম্বন করে শুভেচ্ছা দেওয়া হয়, তারা শুভেচ্ছা দেয়। মনে রাখবেন, ক্রিসমাস ডে এটা হলো খ্রিস্টানদের একটি উৎসব, সুতরাং তারা এটা পালন করবে। কোন মুসলমানের জন্য এই ক্রিসমাস ডে পালন করা জায়েজ নেই, বরং এটা সম্পূর্ণভাবে হারাম, আর শর্ত ক্ষেত্রে এটা কুফরি। খ্রিস্টানরা যে ধারণা রাখে সেটা হলো যিশু, তারা যে এই নামে আহ্বান করে, আসলে হযরত ঈসা আলাইহিস সালাম, তাকে কি বলে? যিশু বলে। তাদের ধারণা যে যিশু হলেন আল্লাহর পুত্র, আল্লাহর কি পুত্র, তাদের ধারণা অনুযায়ী বলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই হলো তাদের ধারণা। আর বর্তমানে কিছু খ্রিস্টান তো গড মনে করে, আল্লাহ মনে করে, নাউজুবিল্লাহ, এরকমও খ্রিস্টান আছে। এই ধারণা হলো কুফরি আকীদা, শিরকি আকীদা। যদি আল্লাহ ব্যতীত অন্য কোন ব্যক্তিকে কেউ আল্লাহ মনে করে নেয়, কাফির ও মুশরিক হয়ে যাবে। তো খ্রিস্টানরা এই ধারণা নিয়ে ক্রিসমাস ডে পালন করে, কিন্তু একজন মুসলিম সে ক্রিসমাস ডে শুভেচ্ছা দিচ্ছে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আপনি কিভাবে ক্রিসমাস ডে শুভেচ্ছা দিতে পারেন? এজন্য একজন মুসলমানের জন্য কোন প্ল্যাটফর্মে সরাসরি হোক বা ইন্টারনেটে হোক, অনলাইন হোক, অফলাইন হোক, যে কোনো জায়গাতে হোক, ক্রিসমাস ডে শুভেচ্ছা বার্তা দেওয়া সম্পূর্ণভাবে হারাম। আর যদি কেউ এই শুভেচ্ছাকে, এই যে ধারণা এটাকে এবং এই উৎসবকে ভালো মনে করে নেয়, বৈধ মনে করে নেয়, তাহলে তার উপরে কুফরের হুকুম লেগে যায়। কিসের হুকুম লাগবে? কুফরের। আজ আমরা বলি না, এজন্যই তো বলছি যে আমাদের যে মৌলিক শিক্ষা, কিসের শুভেচ্ছা দিতে হয়, কিসের শুভেচ্ছা দিতে হয় না, এই শিক্ষাটাও আমাদের ছেলে মেয়েদের নিকটে নেই। এই শিক্ষা কোথায় দিব আমরা? মাদ্রাসায় পাঠাবো, মক্তবে পাঠাবো, আলেম সম্প্রদায়ের কাছে পাঠাবো, তারপরে তো তো একেবারে এই ক্রিসমাস ডে পালন করা এটা শরীয়তের মধ্যে হারাম, জাহান্নামে যাওয়ার কাম।